নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো, যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, নিশ্চিতভাবেই রাশি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের বর্তমান বাধাগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, অনেকেই আছেন বিভিন্ন রকম বাধার মধ্যে দিয়ে আপনাদের জীবন চক্রটা কিন্তু চলছে, বিভিন্ন রকম সমস্যা। আজকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব যে মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন, বর্তমান সময় এক্স্যাক্টলি কি কি বাধা আপনার জীবনচক্রে আসছে, সেই বাধাগুলো আরো কতদিন আপনার জীবনচক্রকে প্রভাবিত করতে পারে, সেই বাধাগুলো আদতে মিটবে কিভাবে, আমরা আলোচনা করব এই বিষয় নিয়ে ডিটেলসে। দেখুন, প্রথমত আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই। বহু মীন রাশি জাতক জাতিকাদের আজকালকার সব থেকে বড় বাধা হচ্ছে তাদের হেলথ। আপনি সব বিষয় নিয়ন্ত্রণ করতে পারছেন, কিন্তু খেয়াল করে দেখুন স্বাস্থ্যটিকে কন্ট্রোল করতে পারছেন না। আজকে এক ধরনের স্বাস্থ্য প্রবলেম, আগামীকাল আর এক ধরনের স্বাস্থ্য প্রবলেম, তরশু আর এক ধরনের স্বাস্থ্য প্রবলেম, মানে কম বেশি একটা হেলথের ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে মীন রাশির জাতক জাতিকাদের কন্টিনিউ করতে হচ্ছে। কারোর ক্ষেত্রে সেটি শারীরিক, কারোর ক্ষেত্রে সেটি মানসিক। কোনো না কোনোভাবে হেলথের প্রবলেম আপনার কিন্তু সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারছেন না। আমি কয়েকটি বিষয় খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকাদের স্বাস্থ্য প্রবলেম মিটছে না, যে সমস্ত জাতক জাতিকারা বহু চেষ্টা করেও যাদের স্বাস্থ্য সমস্যাটা নিয়ন্ত্রণ হচ্ছে না, আমি মনে করি যে তাদের স্বাস্থ্য সমস্যাটা ধীরে ধীরে এবার পজিটিভ দিকে যাবে। এতদিন সাড়ে সাতি চলছিল, আবার রাশিতে ছিলেন রাহু। দুটো বিষয়ের একত্রে প্রভাব আপনার জীবনচক্রকে আরো বেশি সমস্যার মধ্যে ফেলেছে। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের এখনো অত্যন্ত স্বাস্থ্যের জায়গাটাই সমস্যায় আছেন, অত্যন্ত স্বাস্থ্যজনিত বিপদের মধ্যে আছেন, অত্যন্ত স্বাস্থ্যজনিত প্রবলেমের মধ্যে আছেন, তারা স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। মে মাসের শেষ থেকেই ধীরে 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 আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যাটা মিটে যাওয়ার কথা। বাই টাইম দশা অন্তর্দশার প্রভেদে দেখবেন ধীরে ধীরে স্বাস্থ্যজনিত সমস্যাটা আপনারা অনেকটাই সমাধানের দিকে নিয়ে আসতে পারবেন এবং কার্যত ঈশ্বরের অসীম কৃপাতে আপনার স্বাস্থ্য প্রবলেম সমাধান হবে। কার্যত আপনার স্বাস্থ্য প্রবলেম থেকে আপনি অনেকটাই ভালো প্রভাব কিন্তু অর্জন করতে পারবেন। সো মানসিকভাবে অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই, মানসিকভাবে অতিরিক্ত যন্ত্রণা নেওয়ার কোনো দরকার নেই। ধীরে ধীরে কার্যত আমি আশা রাখছি, ধীরে ধীরে কার্যত আমি বিশ্বাস রাখছি আপনার স্বাস্থ্য প্রবলেম মিটে যাবে, আপনার স্বাস্থ্য সমস্যাটা মিটে যাবে, স্বাস্থ্যজনিত বাধা থেকে, স্বাস্থ্যজনিত প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দ্বিতীয় প্রবলেম হচ্ছে ম্যারেজ, ম্যারেজ লাইফ, দাম্পত্য জীবন এবং ম্যারেজ নিয়ে বহু জাতক জাতিকারা মীন রাশির যাদের বিবাহ ক্ষেত্রে বড় সড় বাধা, অনেক চেষ্টা করেও বিয়ে হচ্ছে না। খেয়াল করে দেখুন, বহু মীন রাশি জাতক জাতিকারা আমাকে প্রশ্ন করেছিলেন যে দাদা এতদিন ম্যারেজ লাইফে প্রবলেম ছিল যাদের বিয়ে হয়ে গেছে, তাহলে এখন কেন যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হতে আরো দেরি হচ্ছে? তার নিশ্চিতভাবেই কিছু সম্ভাব্য কারণ রয়েছে। তবে এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে বিয়ের ক্ষেত্রে বারবার বাধা আসছে, এগোতে চাইছেন কিন্তু কোনো না কোনোভাবে বারবার পিছিয়ে আসছেন, কোনো না কোনোভাবে ভালো প্রভাবটা আপনার আসছে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার মীন হয়ে থাকে, ম্যারেজ রিলেটেড প্রবলেম দু হাজার পঁচিশের সেকেন্ড হাফে অনেকটাই মিটে যাবে। আমি আগেও বলেছিলাম, বহুদিন ধরেই বলেছিলাম যে রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন আপনার ম্যারেজ লাইফের বিবিধ রকম প্রবলেম থেকে বের করে নিয়ে আসতে আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। আর রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন হয়েছে, রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন আপনার জন্য সুখকারক, আপনার জন্য ধনাত্মক। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের ম্যারেজ লাইফে প্রবলেম, যাদের বৈবাহিক জীবনে নানান সমস্যা, যাদের বৈবাহিক জীবনে নানান অশান্তি, বৈবাহিক জীবনে নানান ঝামেলা, সেই ঝামেলা থেকে, সেই অশান্তি থেকে, সেই ডিস্টারবেন্সের জায়গা থেকে অনেকটা আপনারা বেরিয়ে আসতে পারবেন। এতটুকু বার্তা তো আমি আপনাদের দিতেই পারি যে আজকে ম্যারেজ লাইফে যদি প্রবলেম থেকে থাকে, সেই প্রবলেম অনেকটা কাটিয়ে উঠতে পারবেন এবং ম্যারেজ হওয়ার ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। পাত্র পছন্দ হচ্ছে না, পাত্রও পছন্দ হবে, পাত্রী পছন্দ হচ্ছে না, পাত্রীও পছন্দ হবে এবং আফটার এ হোয়াইল, কিছু সময় পরে বা কিছু সময়ের মধ্যে উইদিন সিক্স মান্থ আপনি দেখবেন যাদের বিয়ে হচ্ছে না তাদের অনেকের বিয়ে কিন্তু ফিক্সড হয়ে যাবে। তবে আমি একটা অ্যাডভাইস আপনাদের দেব, অবশ্যই দশা অন্তর্দশা দেখে অ্যাডভাইসটা দেওয়ার প্রয়োজন। অনেক ক্ষেত্রেই মিনের বিয়েটা হয়তো ছাব্বিশে গিয়ে হতে পারে। তো যাদের বিয়েতে খুব বেশি বাধা হলো, হয়তো এখন পাত্র পাচ্ছেন, পাত্রী পাচ্ছেন, ঠিক হওয়ার মতো একটা পরিস্থিতি মাঝে মাঝে তৈরি হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি বিয়ে করুন, কিন্তু চেষ্টা করবেন যদি দু হাজার ছাব্বিশের এপ্রিলের পরে গিয়ে বিয়েটা করা যায় তাহলে আমার ব্যক্তিগত মত সেটা আরো ভালো ফলাফল দেবে, সেটি আরো সুখকারী ফলাফল দেবে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন যারা চাকরি করেন। দেখুন, বাধা এর পরের যেটি সেটা হলো প্রফেশন। মিনের প্রফেশনাল স্টেবিলিটির অভাব ছিল, এটিও আস্তে আস্তে বৃহস্পতির ট্রানজিটে অনেকটাই স্টেবিলিটির জায়গা আপনাদের উপহার দেবে। এমনিতেও চতুর্থে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশির দশমে, দশমপতি বৃহস্পতি নিজে স্বয়ং বৃহস্পতি চতুর্থে আছেন, তো কর্মক্ষেত্রে স্টেবিলিটি বা অনেকের স্থায়ী প্রকৃতির চাকরি পাওয়ার অনেকে চেষ্টা করছেন, স্থায়ী প্রকৃতির জব পাওয়ার অনেকে চেষ্টা করছেন। তো যে সমস্ত জাতক জাতিকারা স্থায়ী প্রকৃতির চাকরি পাওয়ার চেষ্টা করছেন, স্থায়ী প্রকৃতির কর্মজীবনে যাওয়ার চেষ্টা করছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে মীন রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে, কর্মজীবনের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি রাখুন, স্থায়িত্ব আসবে। কর্মজীবনের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিউরিটি রাখুন, পজিটিভিটি বাড়বে। সো এটা নিয়ে কোনো ডাউট নেই যে আজকে যে ধরনের সমস্যায় আপনি আছেন, আজকে যে ধরনের দুশ্চিন্তার মধ্যে আপনি আছেন, যে ধরনের দুর্ভাবনার মধ্যে আপনি আছেন কর্মজীবন নিয়ে, যে আপনার কর্মজীবন হচ্ছে না, কর্মজীবনের ক্ষেত্রে স্টেবিলিটির অভাব থাকছে, এতটা শিওরিটি দিচ্ছি যে কর্মজীবন স্টেবল হবে, কর্মচ্যুত হওয়ার সম্ভাবনাটা কম। যারা বেঞ্চে আছেন, বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের মধ্যে আছেন, ডিস্টারবেন্স নিয়ে যাদের কন্টিনিউ হচ্ছে, একশো শতাংশ নিশ্চয়তা দিলাম ভালো প্রভাব আসবে, একশো শতাংশ নিশ্চয়তা দিলাম পজিটিভ প্রভাব আসবে। এখন যে সিচুয়েশনে থাকুন না কেন, সিচুয়েশন অনেক বেশি গ্রো হবে, সিচুয়েশন অনেক বেশি ডেভেলপমেন্টের দিকে যাবে এবং সেই শিওরিটি, সেই অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। একদম এই বিষয়টা নিয়ে টেনশন করবেন না, যেমনটি আমি বললাম তেমনভাবেই পজিটিভিটিটা ঈশ্বরের কৃপায় আসতে পারে। আর একটা বাধা মিনকে খুব ভোগাচ্ছে, সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের কিছু কলহ, এবং সেই কলহটা ফ্যামিলির মধ্যে। তো দেখুন, ফ্যামিলির কলহটা খুব চিন্তার। যদি শত্রু বাইরে হয় অসুবিধা হয় না, কিন্তু শত্রু যখন ভিতরের, শত্রু যখন বাড়ির, এটা বেশি প্রবলেম ক্রিয়েট করে ফেলে। এবং মিনের ক্ষেত্রে দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু গুপ্ত শত্রু সম্ভাবনাটাকে বাড়িয়ে দিচ্ছে। বহু গুপ্ত শত্রু নিয়ে ভুগছেন, বহু গুপ্ত শত্রু ঝামেলার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে। দেখুন, আমি তো একটা কথা বুঝি যে আজকে যাদের গুপ্ত শত্রু ঝামেলাটা বেশি, আজকে যাদের গুপ্ত শত্রুর সমস্যাটা অনেকটা বেশি, কমবে, ধীরে ধীরে মিনিমাইজ হবে, তবে নিজেদের কিছুটা সিকিউরিটি রাখতে হবে, আর কিছুটা সিকিউরিটি রাখার দরকার আছে। কিছুটা প্রপার সিকিউরিটির মাধ্যমে আপনার প্রবলেমগুলিকে আপনি অনেক বেশি সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, অনেকটা সমাধানযোগ্য ফলাফল আমরা সেক্ষেত্রে এক্সপেক্ট করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।